Hello friends, how are you? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আছেন, যেমন ধরেন গুগলে যদি আপনারা কোনো কিছু লিখে সার্চ করেন, আমি এখানে লিখে সার্চ করেছি what is digital marketing. এখন ডিজিটাল মার্কেটিং কি তার সম্পর্কে গুগল আমাদেরকে একটা লিখে দিয়েছে যে ডিজিটাল মার্কেটিং কি, কিন্তু এখানে ইংলিশে লেখা আছে, হয়তো বা অনেকে পড়তে পারেন না যে ইংলিশের আনসারটা কি। তার জন্য আমি আপনাদেরকে এমন আজকে একটা এক্সটেনশন বলবো, শুধু আপনারা এখানে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যদি আপনি ছেড়ে দেন তাহলে আপনার কাছে বাংলা চলে আসবে। এখানে দেখেন আমি সিলেক্ট করছি কিন্তু বাংলা লেখা আসে নাই। তার জন্য আপনারা কী করবেন, এই যে Google Translate আছে এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখেন আপনার এখানে বাংলা চলে আসছে। আপনি একটু নিচের দিকে আসবেন, আসার পর দেখেন এটা আমি সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পর আমি শুধু মাউসটা ছেড়ে দিলাম, দেখেন এখানে বাংলা চলে আসছে। এইভাবে চাইলে আপনারা যে কোনো ইংলিশকে বাংলায় ফ্রন্টে কনভার্ট করতে পারবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, তার জন্য ধরেন আপনি আপনার ক্রোমে আসলেন, ক্রোমে আসার পর এইখানে আপনার লিখে সার্চ করতে হবে Google Translate. শুধু Google Translate extension লিখলেও হবে বা Google Translate লিখে সার্চ করলেও হবে। আমি এখানে Google Translate লিখে সার্চ করলাম। করার পরে আপনি একটু নিচের দিকে আসবেন, আপনি কিন্তু এক্সটেনশনটা ডাউনলোড করবেন। এখানে Google Translate আছে, এটা কিন্তু একটা এক্সটেনশন। আমি এটাতে ক্লিক করি। ক্লিক করার পর আপনি শুধু অ্যাড টু ক্রোম এইখানে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর অ্যাড এক্সটেনশন এটাতে আপনি ক্লিক করবেন। আপনার এক্সটেনশনটি ডাউনলোড হয়ে গেছে। এরপরে আপনি এটাতে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনি গুগল ট্রান্সলেটটি পিন করে দিবেন, আপনার কাজ শেষ। আপনি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এই এক্সটেনশন অপশন এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখেন ইংলিশ লেখা আছে। এখন যদি আমি ক্রোমে একটা নিউ ট্যাব নিই, নিউ ট্যাব নেবার পর যদি আমি এখানে লিখি what is digital marketing, আমি এখানে লিখে সার্চ করলাম what is digital marketing. দেখেন এখানে আমার একটা কাছে যে ফ্রন্ট আসছে এটা ইংলিশ। আমি এটা যদি সিলেক্ট করি, সিলেক্ট করার পর যদি আমি ছেড়ে দিই বা এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন এখানে ইংলিশ আসতেছে। তার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আবার আমি আপনাদেরকে প্রথম থেকে বলি আপনারা কী করবেন, এইখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এক্সটেনশন অপশন এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে ইংলিশ লেখা আছে এখানে আপনি এই ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে বাংলা সিলেক্ট করতে হবে, বেঙ্গলি। আপনাদেরকে নিচে আসতে হবে।
এই দেখেন বেঙ্গলি লেখা আছে যে, এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনি এই 2 নম্বর অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর শুধু আপনি সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে আপনার কাজ শেষ। তারপরে আপনি ধরেন এখানে লেখা আছে কি what is digital market, এখানে ইংলিশে লেখা আছে, শুধু আপনি এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি দেখবেন যে এখানে বাংলা আসতেছে না, শুধু আপনি এখানে ক্লিক করবেন। আপনার গুগলে এখানে ক্লিক করলে দেখেন এখানে বাংলা ফন্ট আসছে। আবার কিছু কিছু অপশন আছে, যেমন এগুলো শুধু আমি সিলেক্ট করলেই বাংলা হয়ে যাবে। দেখেন এটা আমি শুধু সিলেক্ট করলাম, করে আমি মাউসের কার্সার ছেড়ে দিলাম, দেখেন এখানে বাংলা চলে আসছে। শুধু আপনি সিলেক্ট করে যদি বাটনটা ছাড়েন, বাম ক্লিকের বাটনটা যদি ছাড়েন মাউসের, তাহলে আপনার এখানে বাংলা শো করবে। এতটুকু যদি আপনি করেন তাহলে আপনি যে কোনো ইংলিশকে বাংলাতে কনভার্ট করতে পারবেন। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্ত। আপনারা তো এখন করতে পারবেন, যে কোনো ইংলিশ লেখাকে আপনারা বাংলায় কনভার্ট করতে পারবেন। আরও যদি কোনো কিছু আপনাদের যদি জানার থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টে বলতে পারেন।